আমাদের ভারতবর্ষে এমন বহু মন্দির আছে যেখানকার অজানা রহস্য এখনো রহস্যই থেকে গেছে। আজ পর্যন্ত কোনো রিসার্চার, কোনো সায়েন্টিস্ট এই সমস্ত প্রশ্নের কোনো সঠিক উত্তর দিতে পারেননি। তার মধ্যে কিছু মন্দির সম্পর্কে আমার চ্যানেলে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। কিন্তু ভারতবর্ষে এমন মন্দিরও আছে যাকে মন্দির না বলে শুভ আর অশুভ শক্তির একটা যুদ্ধক্ষেত্রও বলা যায়। রাজস্থানের জয়পুর থেকে 109 কিলোমিটার দূরে মেহেন্দিপুর নামের একটি জায়গায় অবস্থিত এমন এক মন্দির যেখানকার ঈশ্বর বজরংবলী বা হনুমানজি, যেখানে ভূত প্রেত দ্বারা পীড়িত এবং বিভিন্ন ধরনের নেগেটিভ শক্তির দ্বারা কষ্ট পাওয়া মানুষ আসেন এবং বাড়ি ফিরে যাবার পর তারা সুস্থ হয়ে ওঠেন। রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দির। চলো আজ জেনে নিই এই মন্দিরের সেই অজানা রহস্য যার এখনো অবধি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর শেষটা তো কোনোভাবেই মিস করো না, কারণ শেষে আছে একটা টুইস্ট। মেহেন্দিপুর বালাজি মন্দিরের দেবতা হনুমানজি। আমাদের দেশ শুধু নয়, অন্যান্য দেশ থেকেও লাখ লাখ মানুষ এই মন্দিরে আসে বালাজির দর্শন করতে। তাদের প্রিয়জনদের শরীরের ভেতর কোনো অশুভ শক্তিকে সরিয়ে তাদেরকে বালাজির আশীর্বাদে সুস্থ করে তুলতে। এই মন্দিরে হনুমানজির শুভ শক্তির প্রভাব এতটাই বেশি যে পজেসড বা পীড়িত মানুষেরা এই মন্দির প্রাঙ্গণ পর্যন্ত ঢুকতেও ভয় পায়, এমনকি মন্দিরের ঘন্টার আওয়াজ পর্যন্ত শুনে সহ্য করতে পারে না। এই মন্দিরের ভেতর ঢুকলেই তুমি চারিদিকে ভয়ঙ্কর আর্তনাদ শুনতে পাবে আর দেখতে পাবে ভয়ঙ্কর দৃশ্য। পজেসড মানুষেরা এখানে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে, অনেকে আবার নিজেরাই নিজেদের আঘাত করে। তাই খুব বেশি পীড়িতদের এদের বাড়ির লোকেরা শেকল দিয়ে তাদের হাত বেঁধে রাখে যাতে তারা নিজেকে আঘাত করতে না পারে। এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখে অনেকেরই কিন্তু অন্তরাত্মা কেঁপে উঠবে। এটি এমন একটি অলৌকিক স্থান যা দেখে বিজ্ঞানও মেনে নিয়েছে যে স্বয়ং হনুমানজির শক্তি ও তেজের প্রকাশ ঘটেছে এই মন্দিরে।
মনে করা হয় এই মন্দির প্রায় 1000 বছরের পুরনো। এখন যেখানে মন্দির অবস্থিত সেখানে প্রায় 1000 বছর আগে ছিল ঘন জঙ্গল, আর জঙ্গলের ঠিক বাইরে শ্রী মহন্ত নামক এক ব্রাহ্মণ তার ছোট্ট কুটিরে বাস করতেন এবং হনুমানজির পুজো করতেন। একদিন জঙ্গলের মধ্যে তিনি দেখতে পান একটি টিলার ওপর হনুমানজির একটি মূর্তি রাখা, আর মূর্তির চারিদিকে ছায়ার মতো ভেসে চলা কিছু মানুষ যারা মূর্তির চারিদিকে ঘুরছিল। এরকম একটা দৃশ্য দেখে শ্রী মহন্ত একটু ভয় পেয়ে যান এবং তিনি তখনই ওখান থেকে সরে আসেন এবং বাড়ি ফিরে এসে বিশ্রাম করেন। স্বপ্নের মধ্যে তিনি বালাজির সেই মূর্তি এবং তার সাথে আরো দুটি মূর্তি দেখতে পান এবং তার কানে ভেসে আসে দৈববাণী। তাকে আদেশ করা হয় ওই বালাজির মূর্তি ও আরো দুই দেবতাকে প্রতিষ্ঠা করার জন্য। বালাজি ছাড়া এই দুই দেবতা হলেন কোতওয়াল ভৈরব এবং প্রেতরাজ, যারা এখনো এই মন্দিরে পূজিত হন। এই মন্দিরের নিয়ম অনুসারে এখানে বালাজির প্রসাদের লাড্ডু খাওয়ানো হয় রোগী এবং পীড়িত মানুষদের। এরপর যাদের মধ্যে অশুভ আত্মা বাস করে তাদের ব্যবহার সম্পূর্ণ বদলে যায়। তখন এরা পাগলের মতো আচরণ করে, যেমন মাটিতে গড়াগড়ি খাওয়া, কোনো জায়গা থেকে ঝুলে পড়া, লাফালাফি করা ইত্যাদি। এরপর পীড়িতদের বালাজি মন্দিরের পেছনে প্রেতরাজের মন্দিরে নিয়ে যাওয়া হয়, যেখানে প্রেতরাজ এই সমস্ত অশুভ আত্মাদের শাস্তি দেন। এই প্রেতরাজের মন্দিরে ঢুকলেই তোমরা শুনতে পাবে যন্ত্রণার চিৎকার। অথচ এদের কেউ শারীরিকভাবে আঘাত করা তো দূরের কথা, এদের কেউ স্পর্শও করে না। মনে করা হয় এরপর স্বয়ং ভৈরব এইসব অশুভ আত্মাদের আটকে ফেলেন এই মন্দিরে এবং পীড়িতদের কষ্টমুক্তি ঘটে। এখানে অনেকেই বলবে যে ভূত বা প্রেত কি কোনো মানুষ যে তাকে বন্দি করা যাবে? আমরা গীতা থেকে জানতে পারি যে আত্মা অবিনশ্বর, এর সৃষ্টি বা ধ্বংস কোনোটাই করা যায় না। তাই এখানে যে সমস্ত অতৃপ্ত আত্মাকে পীড়িতদের শরীর থেকে আলাদা করা হয় তাদেরকে এই মন্দিরেই আটকে ফেলা হয়। তাই মনে করা হয় যে এই মেহেন্দিপুর বালাজি মন্দিরের চারিদিকে অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায় এবং নতুন শরীর খোঁজে আশ্রয়ের জন্য।
তাই এই মন্দিরে ঢোকার সময় দর্শনার্থীদের কিছু নিয়ম মনে রাখা আবশ্যক। প্রথম নিয়ম, এই মন্দিরে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে কোনো আমিষ খাবার, এমনকি পেঁয়াজ রসুনও খাওয়া বন্ধ করতে হয়। দ্বিতীয় নিয়ম, এই মন্দিরে কাউকে কোনো টাকা বা পয়সা দিতেও নেই, কারোর কাছ থেকে নিতেও নেই। তৃতীয় নিয়ম, এই মন্দিরের ভেতর ছবি তুলতে নেই। চতুর্থ নিয়ম, এই মন্দিরে কোনো পীড়িত মানুষদের দেখে হাসাহাসি বা মজা করতে নেই। পঞ্চম নিয়ম, এই মন্দিরের প্রসাদ নিয়ে মন্দিরের বাইরে বেরোতে নেই, এমনকি প্রসাদ মন্দিরের ভেতরেও না খেলেই ভালো হয়। ষষ্ঠ নিয়ম, এই মন্দিরে কোনো দামি গয়নাগাটি আনতে নেই। সপ্তম নিয়ম, তুমি এই মন্দিরের ভিতর থাকাকালীন কখনো পেছন থেকে তোমার নাম ধরে কেউ ডাকতে পারে, সেক্ষেত্রে ভুলেও পেছনে ফিরে সেই ডাকে সাড়া দিও না, কারণ এমন হতেই পারে যে তুমি সাড়া দেওয়াতে কোনো অশুভ শক্তি তোমার সাথে জুড়ে গেল। এবার আসি সেই টুইস্টের কথায়, যেটা আমি ভিডিও শুরুর আগে তোমাদের বলেছিলাম। এখন যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো যে এটা একটা অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ির ছবি। আসলে ঘটনাটা এরকম যে কয়েকজন বন্ধুরা মিলে মেহেন্দিপুর বালাজি মন্দিরে যায় বেড়াতে। সেখান থেকে ফেরার সময় ওদের এক বন্ধুর ব্যাগে মন্দিরের প্রসাদ কিছুটা থেকে যায়, কিন্তু মন্দিরের প্রসাদ নিয়ে এই মন্দিরের বাইরে বেরোনো নিষিদ্ধ, কারণ এতে দর্শনার্থীর বিপদ হতে পারে। যাই হোক, ছেলেগুলি এইসব বিধিনিষেধ সম্পর্কে খুব একটা ওয়াকিবহল ছিল না। ছেলেগুলি ড্রাইভ করে ফেরার সময় খুব বাজেভাবে ওদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু ভাগ্যবশত অল্প আঘাত লাগা ছাড়া ছেলেগুলির আর কোনো মারাত্মক বিপদ হয়নি। একটি ছেলে তখন তার বাবাকে ফোন করে এবং ভাঙাচোরা গাড়িটার একটা ছবি পাঠায়। ছেলেটির বাবা ওদেরকে সঙ্গে সঙ্গেই প্রায় বলে যে গাড়িটার কাছে না যেতে এবং তখনই ওখান থেকে কোনো ট্যাক্সি নিয়ে চলে আসতে। ছেলেগুলি ওখান থেকে ট্যাক্সি করে চলে আসে। বাড়ি এসে ছেলেটা তার বাবার কাছে জানতে চায় যে তার বাবা গাড়ির কাছে যেতে বারণ কেন করছিলেন। তখন তার বাবা জুম করে গাড়ির ছবিটা দেখায় তার ছেলেকে। এবার ভালো করে দেখো তোমরা কি দেখতে পাচ্ছ। কমেন্ট করে আমাদের জানাও যে কি দেখতে পেলে। আর এখনই ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো পরের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এটা একদম ফ্রি অফ কস্ট। আজকের জন্য টাটা, শুভরাত্রি।